বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম Bhuiyan ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনার জন্য খুবই চমৎকার, বর্তমান সবচেয়ে বেশি আপনার ট্রেন্ডিং কালেকশন, খুবই সুন্দর আপনার কাটওয়ার্কের মধ্যে নান্দনিক সৌন্দর্য বৃষ্টি বোরিংয়ের কাটওয়ার্ক, আপনার খুবই চমৎকার, খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। এত সুন্দর প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা কিন্তু আপনারা চটজলদি আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ প্রোডাক্ট আপনার সীমিত রয়েছে। কথা বলছেন, প্রোডাক্ট আপনার সীমিত রয়েছে। আপনারা যদি স্টকে রাখতে চান এই প্রোডাক্ট আপনার বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারেন। দেখেন কতগুলো ডিজাইন, এখানে প্রায় আপনার 15টার উপর কালার, 15টার উপর ডিজাইন রয়েছে, আরও ডিজাইন রয়েছে, সবগুলো কিন্তু একটা ভিডিও দেখানো সম্ভব নয়। এই জন্য আমরা কিন্তু আপনার অল্প কিছু সংখ্যক ডিজাইন আপনাকে দেখিয়ে দেবো। দেখেন কত সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনার এই হিসাবে অর্ডার কনফার্ম করে নিন। আমাদের ভিডিওটা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন তারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিন। হ্যাঁ দেখেন প্রথম যে ডিজাইনটা আপনার কতটা সুন্দর একটি ডিজাইন, প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। অর্গেন্ডি ফেব্রিকের মধ্যে থাকবে, 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে। কত সুন্দর একটি জামা, একেবারে ফ্রি সাইজ বডি। আলহামদুলিল্লাহ যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। কাপড় কোয়ালিটিটা 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে, ধুলে কিন্তু কাপড়টা খুবই খুবই সফট হয়ে যাবে। আপনার কোয়ালিটিটা আপনারা জানেন যে Bhuiyan Fashion আপনার কাজে কথায় না, আপনার কাজে বিশেষ। আমরা কিন্তু কাপড় অ্যাকুরেট দিয়ে থাকি। দেখেন প্রতিটা জামার ডাউন পোর্শন দেখেন কত সুন্দর আপনার ডিজাইন করা আছে, দেখেন বোরিং এর কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে খুবই সিমিলার একটা প্রাইসের মধ্যে থাকবে, খুবই চমৎকার একটি প্রাইস থাকবে। এত সুন্দর সুন্দর এত ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। সেলার কাপড়টা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। বাজারের মধ্যে আপনার শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ সেলার দেওয়া আছে জামার মধ্যে। আপনার ড্রেস অনুপাতে সেলোয়ারটা খুবই প্রিমিয়াম দেওয়া হয়েছে। আর ওনাটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। ওনার সাইজটা থাকবে পরিপূর্ণ আপনার পাক্কা 5 থেকে সুন্দর নামাজি ওনা থাকবে এবং ওনার উভয় পাশে আপনার খুবই চমৎকার আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। এগুলো কিন্তু আপনারা ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে, যে কোনো জায়গা থেকে এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকেই খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন জামাটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কতটা সুন্দর ডিজাইন। বর্তমানে আপনার যত ইউনিক প্যাটার্নের ডিজাইনগুলো রয়েছে, মানুষের যত চাহিদা সম্পূর্ণ ডিজাইন কালার রয়েছে, সেই চাহিদা সম্পূর্ণ কালার ডিজাইন নিয়ে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে পারচেজ করে থাকি। দেখেন কতটা সুন্দর ডিজাইন, ডাউন পোর্শন দেখেন কত চমৎকার আপনার কাজটা দেখেন, যেমন গোলাপ ফুলটা আপনার গাছে নয় বরং থ্রি পিসের মধ্যে ফুটে রয়েছে। দেখেন কতটা চমৎকার ডিজাইন, যার যার ভালো লাগবে অবশ্যই আপনারা দেরি না করে ফেলে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর এত নান্দনিক এবং প্রয়োজনীয় কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন সম্পূর্ণভাবে আপনার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন হ্যাঁ, যারা আমাদের ভিডিওটা আপনার ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে আপনার লাইক ও ফলো দিয়ে ভুলবেন না।
আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, কারণ এত সুন্দর কালেকশনগুলো যদি দেখতে চান বা পেতে চান সবসময় আপনারা Bhuiyan Fashion-এর সাথে যদি থাকতে চান তখন কিন্তু আপনার আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটাকে উভয়টাকে আপনার সাবস্ক্রাইব ফলো দিয়ে সাথে থাকতে হবে, কারণ এত সুন্দর কালেকশনগুলো দেখা যাবে আপনি পিছিয়ে রয়েছেন। কারণ আমরা কিন্তু বর্তমান কোন যুগে বা বর্তমান কোন প্রোডাক্টটা আপনার চলছে বা কোনটা আপনার বেস্ট সেলিং প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা এবং সেই চাহিদা অনুপাতে কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনারা জানেন যে গেড়ে থেকে সুতো, সুতা থেকে গেড়ে, গেড়ে থেকে ডাইং, ডাইং থেকে ফিনিশিং, ফিনিশিংয়ের কাটিং, তারপরে আপনার থ্রি পিসে রূপান্তর করা, সব কিছু কিন্তু আমরা নিজেরাই করে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা দেবো আলহামদুলিল্লাহ ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আপনার আমরা দিয়ে থাকবো। আর আমরা যে প্রাইসটা দেবো বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ এই প্রাইসে আপনাকে সেম কোয়ালিটি প্রোডাক্ট দিতে পারবে, আর সেম কোয়ালিটি আপনি কে দিতে পারবে আমাদের থেকে কপি করে আপনার পরে পাবেন। আমরা যে প্রোডাক্টটা দেখাবো তার থেকে আপনার 1-2 মাস বা 1-2 সপ্তাহ পরে কিন্তু অন্য অন্য শোরুম বা অন্য জায়গায় পাবেন, কারণ আমরা কিন্তু প্রতিটা জামা কিন্তু আমরা নিজেরাই করে থাকি আলহামদুলিল্লাহ। এই ডিজাইনগুলো কিন্তু ইন্ডিয়ান একটি ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইনটা আমরা ফুল আমাদের বাংলাদেশি কাপড়ের মধ্যে আমরা কিন্তু প্রিন্ট করে আপনাদের জন্য কাজটা করে থাকি নিজেরাই, আমরা এই কাজটা কিন্তু আমরা নিজেরাই করে থাকি। এই জন্য আমরা যে কোয়ালিটিটা এবং যে প্রাইসটা দেবো আপনাকে আলহামদুলিল্লাহ অন্য কেউ এই প্রাইসটা সেম কোয়ালিটির মধ্যে দিতে পারবেন না। দেখেন ডাউন পোর্শনটা কতটা সুন্দর ডিজাইন, ফুলগুলো দেখেন খুবই ইউনিক প্যাটার্ন একটা ডিজাইন ছিল, খুবই ইউনিক প্যাটার্ন কালার। ওনারা যদি দেখাই খুবই চমৎকার একটা ওনা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার। দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার, এত সুন্দর সুন্দর এত ইউনিক প্যাটার্নের কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই দেরি না করে ফেলে ইসি শর্মের অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলা থেকে এত সুন্দর সুন্দর এত ইউনিক প্যাটার্নের এত অ্যাট্রাকটিভ এত নাইস কোয়ালিটির কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রতিটা জামার ডিজাইনটা থাকবে খুবই অসাধারণ এবং ডাউন পোর্শন থাকবে খুবই চমৎকার আপনার কাজ করা থাকবে, বোরিংয়ের কাজ করা থাকবে। আলহামদুলিল্লাহ ওনাতে কিন্তু খুবই চমৎকার আপনার কাটারের কাজ করা আছে। দেখেন ওনার উভয় পাশে খুবই ইউনিক প্যাটার্নের আপনার ডিজাইন করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর এত নাইস কোয়ালিটি কালেকশনগুলো নিতে সবসময় আপনার Bhuiyan Fashion-এর সাথে থাকুন এবং বেশি বেশি আমাদের Bhuiyan Fashion-এর পেজটাকে লাইক ফলো দিন। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন যাতে করে আপনাদেরকে আমরা কিন্তু এত কোয়ালিটির কালেকশনগুলো আপনাদেরকে যাতে আমরা দিতে পারি। দেখেন প্রতিটা ডিজাইন প্রতিটা কালার দেখেন ভাই জাস্ট অসাধারণ। আপনার কাস্টমারকে কিভাবে ভালো রাখা যায় বা আপনার ব্যবসায় কীভাবে উন্নত করা যায় সর্বাধিক আমরা কিন্তু সাহায্য সহযোগিতা এবং পরামর্শ আমরা সবসময় দিয়ে থাকি। এই কালেকশন বা এখন যদি আপনি স্টক করেন বা এখন যদি আপনি সেল করেন বা আপনার বাসায় নেন বা আপনার দোকানে নেন, অবশ্যই অবশ্যই আপনি কিন্তু খুবই প্রফিট পাবেন। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন কতটা অসাধারণ। যেমন ফুল তো আপনার গাছে ফুটে না, আপনার ফুলটা রয়েছে থ্রি পিসের মধ্যে। দেখেন কতটা সুন্দর ডিজাইন। আপনার কাস্টমারকে মন জাগানোর জন্য বা আপনার কাস্টমারের আপনার দিল খুশি করার জন্য কোন কোয়ালিটি নিলে আপনার কাস্টমার খুশি হবে, আপনিও খুশি হবেন, আপনিও লাভবান হবেন, সেই কোয়ালিটি কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে আমরা দৈনন্দিন আপনাদেরকে আমরা দিয়ে থাকি। দেখেন কতটা সুন্দর ডিজাইন ওনার থাকবে, খুবই চমৎকার লেভেলের ডিজাইন থাকবে। ওনার উভয় পাশে কিন্তু খুবই চমৎকার লেভেল আপনার কাটার কাজ করা আছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার থাকবে খুবই আকর্ষণীয়। এখন যে ডিজাইনগুলো দেখাবো প্রতিটা আপনার শুধু জামা দেখাবো, ওনারটা আমরা খুলে দেখাবো না, ওনার কিন্তু উভয় পাশে আপনার কাটারের কাজ করা আছে। অবশ্যই যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন এবং যারা আসতে পারবেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমাদের শোরুমে আসার আবেদন রইল। হ্যাঁ, যারা বাংলাদেশের যে কোনো জায়গায় আসতে চান, সারা বাংলাদেশ থেকে আমাদের ঠিকানা হলো আপনার বান্টি বাজার 2500 narayanganj। আপনারা সরাসরি বান্টি বাজার এসে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর এত ইউনিক প্যাটার্ন কালেকশন নিতে পারবেন। হ্যাঁ, যারা সিলেট তারপর ওই দিক থেকে আসতে চান তারা কিন্তু সরাসরি আপনার ঢাকার যে বাসগুলো আছে বাসে আপনার বান্টি বাজার বললে কিন্তু আপনাকে নামিয়ে দিবে। আর যারা ঢাকা থেকে আসতে চান তারা কিন্তু কুড়িল হয়ে আসতে পারেন, অথবা আপনার গুলিস্তান থেকে আপনার নরসিংদী মেঘালয় যে বাসগুলো আছে বাসে আপনার বান্টি বাজার বললে কিন্তু সরাসরি বান্টি বাজার নামিয়ে দিব আপনাকে। প্রথম যে আইল্যান্ড আছে দ্বিতীয় আইল্যান্ডের সরাসরি যে মার্কেটটা আছে মার্কেটে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এসে আপনারা আমাদের শোরুমটাকে ভিজিট করতে পারেন। হ্যাঁ, আর যারা মনে করেন আসতে পারবেন না বা পরে আসতে পারবেন তারা কিন্তু সরাসরি আপনারা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে আমাদের এত সুন্দর কোয়ালিটি কালেকশন আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। খুবই সুন্দর আপনাদের জন্য ফ্যাসিলিটি রয়েছে আমাদের। আপনি প্রোডাক্টটা সম্পূর্ণভাবে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের প্রোডাক্টের অর্ডার কনফার্ম করার জন্য শর্ত হলো আপনারা যেই প্রোডাক্টটা কিনুন না কেন আপনারা অর্ডার কনফার্ম করার জন্য সর্বপ্রথম 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনার যে অ্যামাউন্ট হবে অ্যামাউন্ট থেকে আমরা কিন্তু 500 টাকা মাইনাস করে দিয়ে আপনার ফুললি কন্ডিশনের মধ্যে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। দেখেন প্রতিটা ডিজাইন প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার। ডিজাইনগুলো দেখেন ভাই, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ লেভেলের ডিজাইন থাকছে, কতটা অসাধারণ প্রিন্ট, প্রতিটা ডিজাইন প্রতিটা জামার কালার এবং কোয়ালিটি 100% অ্যাকুরেট থাকবে। খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর দৈনন্দিন কালেকশনগুলো আমরা কিন্তু দিয়ে থাকি শুধুমাত্র আপনাদেরকে Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা ডিজাইন এবং প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার। দেখেন বিস্কিট কালারের মধ্যে খুবই চমৎকার। আপনার প্রিয়জনকে বা আপনার ভালোবাসার মানুষকে আপনি যদি এই কালেকশন দিতে চান খুবই চমৎকার লেভেল হবে, এটা খুবই প্রিমিয়াম হবে। দেখেন প্রতিটা জামার ডিজাইন প্রতিটা জামার কালার থাকবে খুবই অসাধারণ। দেখেন ফুলগুলো দেখেন কত সুন্দর ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার। আমার জামার সাইজ থাকবে একেবারে ফ্রি সাইজ বড়। আলহামদুলিল্লাহ যত হেলদি হোক, আলহামদুলিল্লাহ যত আল্লাহ প্রদত্ত যত হেলদি আপু আছে সবার জন্য কাপড়টা হয়ে যাবে এবং যত ধরনের মানুষ আপনি বলেন সবার জন্য কিন্তু এই কাপড়টা হয়ে যাবে। সবার জন্য কাপড় কোয়ালিটিটা অনেক বেশি, 100% কটনের ফেব্রিকের মধ্যে খুবই চমৎকার আপনি কাজ করা আছে। যারা সুতির মধ্যে আপনার সিম্পল কাজ চান, গর্জিয়াস কাজ চান, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের Bhuiyan Fashion অবস্থিত। আমাদের রয়েছে আপনার 150 প্লাস কোয়ালিটি। আপনার কালামকারি থেকে নিয়ে বাটিক, বাটিক থেকে নিয়ে আপনার জর্জেট, জর্জেট থেকে নিয়ে আপনার শাল, আপনার বেডশিট, সব কিছু কিন্তু আমাদের একটা শোরুমে একটা ছাদের নিচে আপনার পেয়ে যাবেন। আপনারা পুরো বাংলাদেশ ঘুরতে হবে না যে আপনার গস কাপড় না, আপনার পুরো ঘুরতে হবে না যে বাটিকের জন্য এক দোকানে, আপনার প্রিন্টের জন্য আরেক দোকানে, কাজ করার জন্য এক দোকানে আপনার ঘুরতে হবে না। আপনার কিন্তু আমাদের একটা ছাদের নিচে এসে প্রতি এত সুন্দর সুন্দর এত অ্যাট্রাকটিভ ফুল কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সারা জায়গার একটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন ডিজিটাল প্রিন্ট কতটা চমৎকার একটা ডিজাইন থাকবে, কতটা আকর্ষণীয় একটি ডিজাইন। দেখেন কত প্রিমিয়াম, প্রতিটা জামা ডাউন পোর্শন কিন্তু খুবই চমৎকার আপনার বোরিং কাজ করছে। আমার ভিডিওটা কিন্তু আপনার টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, যাতে করে আপনার মিস না হয়ে যায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। যারা আমাদের ভিডিওটা আপনার ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না। এবং যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন সবার শেষ আজকের আপনার বৃষ্টি বোরিংয়ের সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার। দেখেন কতটা সুন্দর ডিজাইন, জাস্ট ওয়াও। দেখেন এত সুন্দর সুন্দর ওয়াও ওয়াও কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনার ব্যবসা থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সো দেখেন প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, অন্য সাইজটা থাকবে পরিপূর্ণ আপনার শূন্য থেকে নামার জন্য থাকবে, অন্য উভয় পাশে কিন্তু খুবই চমৎকার আপনার বোরিংয়ের কাজ করা আছে। দেখেন বোরিং কাটওয়ার্কের খুবই চমৎকারভাবে কাজ করা হচ্ছে। সো পরিশেষে আপনাদের সবার মঙ্গল কামনা করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।